দর্শক, Sign News Network এ সকলকে স্বাগতম। সাথে আছি আমি আরিফুল ইসলাম। আজ আমরা কথা বলবো ইতিহাসের সবচেয়ে বিখ্যাত জাহাজ Titanic নিয়ে। এটি উনিশশো বারো সালে তৈরি করা হয়েছিল এবং তখনকার সময় এটি ছিল সবচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজ। কিন্তু এর গল্প শুধু বিলাসিতা নয়, এর পিছনে লুকিয়ে আছে একটি মর্মান্তিক দুর্ঘটনা। চলুন জেনে নেই Titanic এর ইতিহাস, এর যাত্রা, দুর্ঘটনা এবং এর পিছনে অজানা কিছু তথ্য। Titanic জাহাজটি উনিশশো বারো সালে তৈরি করা হয়েছিল। এটি British company White Star Line দ্বারা নির্মিত হয়েছিল। জাহাজটির দৈর্ঘ্য ছিল আটশো বিরাশি ফুট নয় ইঞ্চি এবং ওজন ছিল ছেচল্লিশ হাজার তিনশো আটাইশ টন। Titanic দশ এপ্রিল উনিশশো বারো সালে ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজটিতে প্রায় দুই হাজার দুইশো চব্বিশ জন যাত্রী ও ক্রু সদস্য ছিল। চোদ্দ এপ্রিল উনিশশো বারো সালে Titanic উত্তর আটলান্টিক মহাসাগরে একটি আইসবার্গের সাথে ধাক্কা খায়। ধাক্কার দুই ঘন্টা চল্লিশ মিনিট পর পনেরো এপ্রিল ভোররাতে জাহাজটি সম্পূর্ণভাবে ডুবে যায়। Titanic ডুবে যাওয়ার সময় এক হাজার পাঁচশো সতেরো জন মারা যান, মাত্র সাতশো ছয় জন মানুষ বেঁচে যান, যার মধ্যে অধিকাংশই ছিল শিশু ও নারী। জাহাজটিতে প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য সুইমিং পুল, জিমনেশিয়াম, লাইব্রেরি এবং উচ্চমানের রেস্তোরাঁ ছিল। এটি মূলত unsinkable বলে প্রচার করা হয়েছিল, অর্থাৎ এটি কখনোই ডুববে না, কিন্তু দুর্ঘটনায় এটি সম্পূর্ণভাবে ডুবে যায়। উনিশশো পঁচাশি সালে সমুদ্রের গভীরে Titanic এর ধ্বংসাবশেষ আবিষ্কার করা হয়। এটি প্রায় বারো হাজার পাঁচশো ফুট গভীরতায় অবস্থিত। Titanic এর ঘটনা নিয়ে অসংখ্য বই, চলচ্চিত্র এবং ডকুমেন্টারি তৈরি হয়। উনিশশো সাতানব্বই সালে জেমস ক্যামেরনের চলচ্চিত্র Titanic বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে এবং একাধিক অস্কার পুরস্কার জিতে নেয়। জাহাজটিতে ষোলোটি জলনিরোধক কম্পার্টমেন্ট ছিল, যা জাহাজটিকে অসাধারণ বলে প্রচার করা হয়, অর্থাৎ এই জাহাজটি কখনোই ডুববে না বলে প্রচার করা হয়েছিল। জাহাজটিতে উনত্রিশটি বয়লার এবং একশো উনষাটটি কয়লা চালিত চুল্লি ছিল। Titanic এর গতি ছিল ঘন্টায় প্রায় তেতাল্লিশ কিলোমিটার।
টাইটানিকে যাত্রীরা তিনটি শ্রেণীতে ভ্রমণ করতেন। প্রথম শ্রেণীতে ধনী ও অভিজাত ব্যক্তিরা, দ্বিতীয় শ্রেণীতে মধ্যবিত্ত পরিবার ও পেশাজীবীরা, তৃতীয় শ্রেণীতে সাধারণ যাত্রী এবং অভিবাসীরা। জাহাজটি খুব দ্রুত গতিতে চলছিল বলে যখন সামনে বরফের পাহাড় এসে পড়ে তখন এটিকে ক্রস করার মতন ওই সময়টুকু জাহাজটি পায়নি, যার কারণে বরফের সাথে ধাক্কা খেয়ে দুর্ঘটনায় পতিত হয়। পর্যাপ্ত লাইফবোট না থাকার কারণে অনেক মানুষের প্রাণ হারান। অনেক লাইফবোটের মধ্যে অর্ধেক খালি অবস্থায় নামানো হয়েছিল। প্রথম লাইফবোটে মাত্র আটাইশ জন যাত্রী ছিলেন, যদিও এটি পঁয়ষট্টি জন ধারণ করতে পারত। বেঁচে যাওয়া ব্যক্তিদের গল্পের মধ্যে মলিন ব্রাউন, যিনি অসাধারণ মলিন নামে পরিচিত, তিনি লাইফবোট যাত্রীদের সাহস দিয়েছিলেন। মিলভিনা ডিন ছিলেন টাইটানিকের সর্বকনিষ্ঠ যাত্রী, যিনি মাত্র নয় সপ্তাহ বয়সে জাহাজে ছিলেন। উনিশশো পঁচাশি সালে টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কার করা হয়। জাহাজটি দুটি অংশে বিভক্ত হয়ে সমুদ্রের তলায় পড়ে আছে। কিছু লোক বিশ্বাস করেন যে এই টাইটানিকটি ডুবে যাওয়ার পিছনে একটি অভিশাপ ছিল। জেমস ক্যামেরনের চলচ্চিত্র Titanic বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করে। চলচ্চিত্রটি এগারোটি অস্কার জিতেছিল এবং দুই দশমিক দুই বিলিয়ন ডলারের বেশি আয় করেছিল। দর্শক, টাইটানিকের গল্প শুধু একটি জাহাজ ডুবে যাওয়ার গল্প নয়, এটি আমাদের শেখায় কিভাবে একটি ছোট ভুল একটি বড় বিপর্যয় ডেকে আনতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।